হ্যালো গাইস, আপনাদের আমি আজকে Nishika Mondal চ্যানেলে আপনাদের সবাই স্বাগত। এখন আপনি সবাই কেমন আছেন? আমি তো খুবই খুবই ভালো আছি। এখন আমি মেলা থেকে কি কি জিনিসগুলো কিনে এনেছি আপনাদের আমি দেখাতে চলেছি, চলে না দেখাই। প্রথমে আমি দেখাবো সেগুলো আমি কিনে আনিনি, সেগুলো কিনার ছিল, ওগুলো আমি একটা জিনিস বানিয়েছি খেলা করার জন্য। হ্যাঁ, দেখাচ্ছি। তুমি ভাব, তোমরা ভাবছো এগুলো দিয়ে আমি কি করছি, এগুলো তো আর মেলায় পাওয়া যায় না। তোমরা ভাবছো মেলা থেকে একেবারে পড়েছিল, আমি কুড়িয়ে এনেছি, কিন্তু না, এই রান্নাবাটি দেখতে পাচ্ছ না, রান্নাবাটিগুলোর সঙ্গে এগুলো এসেছিল। আমি এইগুলো, এটা প্যাকেট একটা রান্নাতে এটা এটার মধ্যে এসেছিল, তো এটা এটার সঙ্গে এসেছিল রান্নাবাটির সঙ্গে। ঠিক আছে, এটা তো কিছু একটা কাজে লাগাতে পারে খেলার জন্য, তো আমি এটা একটা জিনিস বানিয়েছি। এটা বানিয়েছি আমি খাতা, এই দেখো খাতা, এই পেজে একটা লেখো, এই পেজে একটা লেখো। আমি অর্ধেক লিখেও নিয়ে দিয়েছি। আচ্ছা তোমরা ঠিক আছে না দেখতে পারলে আমি আগে লিখেছি, নীল নীল দেখতে পাচ্ছ না, ওইটাই কি দিয়ে লিখেছি, একটা পেন কিনেছি ওটা দিয়ে। আর এটা একটা ল্যাপটপ, এটার মধ্যে আমি সব বোতাম আঁকবো আর এটা একটু ভালো করে এরকম করবো। তো এটা একটা এগুলো দেখালাম, এটা এর সঙ্গে এসেছিলো প্যাকেটে, আর কিছু নেই এখানে। সেটা সবাই প্রথমে দেখাচ্ছে এই রান্নাবাটিগুলো, অনেক সুন্দর সুন্দর রান্নাবাটি এগুলো, মানে মেলাতে উঠেছিল, আমি নিয়ে চলে এসেছি খেলার জন্য একদম বেশ। এই দেখো একটা, তারপরে আরো আছে, এই দেখো হাঁড়ি দুটো সোনার, এই দেখো তিনটে, একটা, তারপর চারটে গ্লাস, তারপরে পাঁচটা দেখো কলসি, এই দেখো ছটা, আরো আছে, দাঁড়াও দেখি, না ছটার মতো জিনিস আছে, আমি ছটা জিনিস বলবো। এবার অন্যগুলো দেখাচ্ছি। প্রথমে দেখো এই ক্লিপটা, এটা কি হচ্ছে ক্লিপ, আমি দেখাচ্ছি আপনাদের কাছে কি, দাঁড়া, এই দেখো এই ক্লিপটা কাছে যেতে হবে, দাঁড়া দাঁড়া আমি কাছে যাচ্ছি। হ্যাঁ এই দেখেন এই ক্লিপগুলো। আর একটা কি কিনেছি, আর এই দেখো হেয়ার ব্যান্ড ক্লিপের সঙ্গে এক জায়গায় ছিল, আমি কিনে নিয়েছি। এই দেখো এক জায়গায় ছিল না, আলাদা জায়গায় বলছেন বল কোথায়। হ্যাঁ দেখো বুঝতে পারছো এটা। তারপরে এবার এরকম ব্রেসলেট, একটা ব্রেসলেট আমি দেখাচ্ছি খুলে, বাবা আওয়াজ করো না।
খুলে এখন দেখাই আপনাদের ভেসলেটটা। এই দেখো, এরকম একটা ভেসলেট, নিচে একটা প্রজাপতি টাইপের দেওয়া আছে, আগে একটা আমি পরে দেখাচ্ছি। দাঁড়াও, হুম ভালোই হবে কিন্তু, দেখো বাবা হয়ে যাবে। দেখো হালকা সোনার নাচের কলের সামনে হয়ে যাবে। দড়ি দিয়ে একটা বাঁধা আছে, কথা দেখিয়ে। চলো এটা একটা ভেসলেট। সাজুগুজু জিনিসগুলো আগে আপনাদের দেখিয়ে দিলাম, এবার আমি খেলে। দেখো ক্লে, ক্লে দাঁড়িয়ে ওখানে খেলতে বসবো, দেখি খুলি। এই দেখো ভেতরে তো খেলনার মতো লাগছে। এই দেখ খুব সুন্দর লাগছে, ক্লে আছে, পুরো বোতল ভর্তি, দেখো পুরো বোতল ভর্তি। খেলবো আমি এগুলো দিয়ে খেলবো, সেগুলো আমি সাইডে। ওরে আরেকটা বড়কে বড়কে তাহলে আমি খুলে তো দেখাই আপনাদের। তারা আমি দেখেছি, আমি কিনে ফেলেছি, আমি কি করবো বলে আবার এখন করে ফেলি। অন্য দোকানেও দেখেছিলাম, কিন্তু ওটা তো বেশি দাম নিচ্ছিল। তারপরে সাইড দোকানে গেলাম, সাইডের দোকানটা একটু মানে কম দাম নিয়েছে, তখন নিয়ে নিলাম। চলো আমি এটা খুলে দেখি। এবার স্টিকারটা, স্টিকারটা খুলতে গিয়ে আমার প্যাকেটটাই খুলে গেছে, প্যাকেটটাই খুলে গেছে। তাই খুলি তাড়াতাড়ি করে স্টিকারটা খুলতে গিয়ে প্যাকেটটাও খুলে গেছে। এই দেখো এই তিনটে জিনিস পেয়েছি। এই দেখো এই তিনটে জিনিস পেয়েছি ওই ক্লেটার সঙ্গে। অনেক কালারের ক্লে আছে, ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাক কালার ক্লে আমি কোনোদিনও দেখি দেখিনি। এই দেখো ক্লে খুব নরম কিন্তু না, অনেক কালারের। ও দেখো অনেক কালারের আছে ক্লে। দেখাচ্ছি, এই দেখো একটা পার্পেল বিটিএস মেম্বার, এই দেখো ইয়েলো, অরেঞ্জ, তারপরে আবার কি, এই দেখো ডিপ পিঙ্ক, তারপরে দেখো হালকা পিঙ্ক, দুটোই পিঙ্ক আছে, ডিপ পিঙ্ক হালকা পিঙ্ক। এই দেখো chocolate colour, white colour, green colour, মানে আমার মুখের তিনটে কালার। নেই দেখো নীল কালার, তারপরে আবার এই দেখো গ্রিন কালার, তারপরে দেখো রেড, তার কি কালার আর কোথায় গেল, রেড কালারই, এ কটা কালারই আছে, অনেকটাই কালার আছে। চলো ওইদিকে রাখি এগুলো, যন্ত্রপাতিগুলো হারিয়ে না যায় ভাই, এগুলো ছোট ছোট তো, তখন হারিয়ে গেলে আবার খুঁজে পাওয়া যাবে না অত। তো ফোন করছে না, কেন ফোন করছে? চলো এই যন্ত্রপত্রগুলো আমি ওই জায়গাটা এখানে, এই দেখো চাকু, দেখো চাকু, চলো যন্ত্রপত্রগুলো আমি ওই জায়গাতে রাখি, দরকারই। চলো আমি আমি এগুলো দিয়ে আপনাদের এখনই বানিয়ে দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তারপরে এই দেখো, যে বললাম না কোন পেনটা দিয়ে করেছি, এই পেনটা দিয়ে কিনেছে একটা পেন, ভালো লাগছে না এটা? আমার খুব কিউট লাগছিল, কিন্তু আরেকটাও পেন, এটা একটু বেশি কিউট, দেখো বুঝতে পারছি। এটার তো মুক্তি নেই, তো মুক্তি ছাড়া ভালো লাগছে। দেখো কিউটি। চলো আর কি তারও দেখি, আর কিছু আছে? আরে নেই। চলেন আপনাদের ক্লে গুলো দিয়ে আপনাদের একটু খেলা করে দেখাই, আসেন দেখাচ্ছি। চলো এবারে খেলা করে দেখাই ক্লে গুলো দিয়ে। প্রথমে আমি এইটা খুলেছিলাম, এই ক্লেটা, চলো এই ক্লেটার মধ্যে দিয়ে খেলা করি। চলো এই যে কীভাবে ইয়ে করছে, আমার তো ক্লে দেখা, জেলি, পুরো জেলি, দেখো এটা খেলে যাচ্ছে, খুব মজা লাগছে খেলতে, পুরো জেলি। আপনারা কিন্তু মেলায় গেলে এসব জিনিসপত্র কিনে বাবার থেকে ঠিক করে, আমি তো কিনি, আপনারা কিনে আপনারা ভালো মেয়েরা বলছেন, তারাও তো তাহলে মানে যারা ভালো মেয়ে, তাহলে এটা মিষ্টি দেখো না, মিষ্টি ইউটিউবার বা মিষ্টি দেখো, তাহলে কিন্তু মিষ্টি কমেন্টে জানিয়ে দেবেন। আর ইউটিউবার যদি দেখো মিষ্টি ইউটিউবার, তাহলে কিন্তু আপনাদের বাড়িটা কোথায় জানিয়ে দেবেন, কেন আপনার খুব বড় ফ্যান আমি। আর শোনেন, এটা কিন্তু জেলি বুঝে খাবেন না, তাহলে কিন্তু আমার মাথা ফেটে যাবে, মানে মাথা ফাটবে না, শরীর খারাপ করবে। হুম, আমি তো খাই না, এটা মুখে লাগালাম। হুম, এটা করছো, এটা পুরোটা পুরো জেলি, জানেন, পুরো জেলি এটা। এটা আমার অনেকটাই ভালো লাগছে। এটা তো আমি অনেকক্ষণ একটা খেললাম, যেটা আমি অন্যটা একবার দেখি।
হয়নি?
হেবি সুন্দর, দেখো আমার দারুণ।
হয়নি?
না চলো,
কেন, আমি একটু টিভি দেখবো।
এই দেখো কি সুন্দর হচ্ছে, কি সুন্দর। আমরা দেখেন পুরোটা পুরো জেলি, পুরো জেলি এটা। এটা তেলভাবে খাবেন না, তাহলে বেঁচে যেতে পারবে।
রিমোটটা কোথায়?
চলো ঢুকিয়ে এটা রেখে দিই। ঢুকাতে পারছি না ভাই, তারপরে ভাবে দিলে এটা অন্য
কি কি বাদ উঠে যাবে না।
তাহলে আমি তাহলে এখন এই পিঙ্কটা খুলে, পিঙ্কটা না, পিঙ্কটা যদি খারাপ হয়ে যায় তাহলে আমি হোয়াইটটা খুলছি এখন।
আমি এখন টিভি চালাবো তো। হুম, টিভির আওয়াজ চলে যাবে তো।
লেফট করে দেবা।
কি
এগুলো খুবই সফট, খুব সফট এগুলো, এগুলো জেলি, এগুলো খুব সফট। বের করে দেখি এগুলো। এই দেখো ভাই বেরোচ্ছে, বেরোচ্ছে, বেরোচ্ছে,
আকাশ পারে এসেছে আলোর ধারে, কেমন করে তুমি গাও সে গান।
কি সুন্দর দেখতে। কিন্তু পুরোটা হোয়াইট, দেখেন আমাদের এগুলো খুবই ভালো লেগেছে।
আকাশ পারে এসেছে আলোর ধারে,
চলেন এই ক্লেগুলো দিয়ে তো আমরা অনেকক্ষণ খেললাম, আর আগের ক্লেটা দিয়ে খুবই মজা হচ্ছে দেখেন, খেলি।
কেমন করে তুমি গাও সে গান। হয়েছে শোনো মা, এবার বন্ধ করে দিই, অনেকক্ষণ চলছে।
দাঁড়াও চলেন এখন আমি আমার জন মানে এখন আমি আগের ক্লেটা দিয়ে খেলবো। চলো তাহলে খেলি আগের ক্লেটা দিয়ে, কারণ আগের ক্লেটা আমার খুবই সফট লাগছে, খুবই দেখতে খুবই লাগছে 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 আগের ক্লে। এই দেখো আগের ক্লেটা কিন্তু খুবই লাগছে। চলো অন্য এগুলো এখন কাজ এইটা দিয়ে চলো তাই চলো ক্লেটা দিয়ে খেলতে পারি। আমি বানাবো একটা লুবি আন্টি, চলো লুবি আনতে বানাই একটা কাটা কাটা একটা জিনিস হয় না, ওইটা আমরা বানাবো। চলো আছে। এখন আমরা আমি আমি আর মা বেটি মিলে এটাকে খেলবা করবো। মা বেটি যাবে খুলে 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 খেলা করি এখন।
মানে এটাই তো কাটাই যাচ্ছে না, মানে অন্য অস্ত্র মানে অস্ত্র করে গেলাম। এটাতে না না, এইটা দিয়ে কাটা যাবে। সামিলা মানে হে বাক্কা বাক্কা, মাঝে কিছু একটা দেয়নি ওরা। এই দেখো, আপনাকে দেখতে পাচ্ছেন? কিনলে কিন্তু মেলাতে কেন যে গেলেন না, মানে আমাদের এখানে মেলা কেন যে গেলেন না, খুঁজে খুঁজে এই দোকানটা থেকে কিন্তু কিনে নিতে পারে। কোনো কোনো দোকান ছিল এরকম থেকে অন্য ওটাকে তো পারো, কোনো ব্যাপার নেই। সে ভাইটার কাছে নম্বর আমি চেয়ে নেবো, যদি পাই তাহলে আপনাদের আমি দিয়ে দেবো, আর তখন আপনি ভাইটার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কারণ এই এগুলো এটা তো আমি ভাইটার কাছ থেকে নিয়েছি। আমি হার করবো এখন, হ্যাঁ এই দেখো সামিনা হ্যাঁ হ্যাঁ সামিনা জেলি খাবা কেলে? জেলি খাবা? সত্যি আছে রে বা, খাবা জেলি?
হ্যাঁ,
জেলি খাবা?
জেলে আবার খায় কেউ?
তুমি খাবা নাকি বলো?
না,
দিচ্ছি, খাও না, মজা লাগবে।
আমি আর দিতে পারছি না, আমার ফোনে জায়গা নেই।
আচ্ছা না, বন্ধ করি।
সবাইকে টাটা,
সবাইকে টাটা। আজকের মতো ভিডিওটা এতটুকুনি।
আজকের মতো টাটা, আবার পরে ভিডিও নিয়ে আসবো।
সবাই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু সব করে দেবে। আপনাদের জন্য আমি এত এত কষ্ট করে নেক্সট এন্ড করছি।